বিশ্বের পাঁচ বিপজ্জনক সেতু যার উপর দিয়ে হাঁটাই বিপজ্জনক, গাড়ি বা আপনার মোটর চালা তো কল্পনাই করা যায় না। সো আপনারা অনেক ব্রিজ দেখেছেন, কিন্তু এই ধরনের এমন অনেক অদ্ভুত ব্রিজ রয়েছে যাদের সম্বন্ধে আপনারা কখনো কল্পনা করেননি। আজ আমরা আপনাদের এই রকম কিছু ব্রিজের সম্বন্ধে বলতে যাচ্ছি। প্রথমেই রয়েছে wine bridge of Yabeli, Japan. জাপানে অনেক আধুনিক ব্রিজ রয়েছে। ওয়াইন ব্রিজ অফ ইয়াবেলি এই আধুনিক ব্রিজের মধ্যে একটি, কিন্তু এটা বিপজ্জনক। এই ব্রিজটিকে এক বিশেষ ধরনের দড়ি দিয়ে তৈরি করা হয়েছে। ব্রিজটি সবসময় তত্ত্বাবধানের প্রয়োজন হয়। এখন এর মধ্যে তারের ইস্পাত ব্যবহার করা হয়েছে। এই ব্রিজ দিয়ে যাওয়া সত্যিই বিপজ্জনক। দুই নম্বরে রয়েছে glass skywalk Tianmen national forest park, চীন। গ্লাস স্কাই ওয়াক ব্রিজের দৈর্ঘ্য চোদ্দোশো দশ ফুট, উচ্চতা নয়শো চুরাশি ফুট। এই ব্রিজটি ভিয়েত ভিয়েনম্যান মাউন্টেনের দুটি শিলাকে একসাথে যুক্ত করার চেষ্টা করেছে। এটা বিশেষত পর্যটকদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যদি আপনারা দুর্বল হৃদয় থাকে তাহলে এই ব্রিজ দিয়ে যাওয়া উচিত নয়। Suspension glass bridge Sinijua international geological park, চীন। হ্যাঁ, এটা রয়েছে তিন নম্বরে। সাসপেনশন গ্লাস ব্রিজ চীনের এক হুনান প্রদেশের তৈরি করা হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় নয়শো চুরাশি ফুট এবং পাঁচশো নব্বই ফুট তার উচ্চতা। এই ব্রিজটি দেখতে বেশ বিপজ্জনক। চার নম্বরে রয়েছে Longjiang suspension bridge, Baoshan city, চীন। এই ব্রিজটি জুন দুই হাজার ষোলো প্রস্তুত হয়েছে। এটা চীনের দীর্ঘতম সেতু। এর দৈর্ঘ্য চার হাজার ফুট এবং উচ্চতা নয়শো হাজার ফুট। এটা সত্যিই বিপজ্জনক। পাঁচ নম্বরে রয়েছে Titlis cliff walk, Switzerland. Titlis cliff walk ব্রিজটি তৈরি হয়েছে সুইজারল্যান্ডে, যা হিমবাহ থেকে পনেরোশো ফুট উচ্চতায় অবস্থিত রয়েছে। এটা সমুদ্রতল থেকে নয় হাজার ফুট উচ্চতায় অবস্থিত রয়েছে। এটা ইউরোপের সর্বোচ্চ সাসপেনশন সেতু। আপনাদের কাছে আজকে এই পর্যন্তই ছিল। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন ব্রিজটা আপনার কাছে বিপজ্জনক বেশি মনে হয়েছে। আর আপনি যদি এই ব্রিজগুলোর মধ্যে কোনো ব্রিজ ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের এই ভিডিওটা আপনার ভালো লাগছে। এরকমই আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে এখনই আমাদের জে এ নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক অথবা শেয়ারই আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।